নমস্কার, আমি তন্ত্র সাধক শ্রীগোরা। প্রথমেই জানাই আমার সকল দর্শকবৃন্দ এবং ভক্তবৃন্দকে চৈত্র নবরাত্রির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আগামী রবিবার হতে চৈত্র নবরাত্রি শুরু হচ্ছে। এই 9টি দিনকে কাজে লাগিয়ে আপনি জীবনে হয়ে উঠতে পারেন বিপুল ধন সম্পদ এবং ঐশ্বর্যের মালিক। জীবনে অর্থকষ্ট আপনার থাকবে না, একথা নিশ্চিতভাবে বলতে পারি। এই 9টি দিন শুদ্ধাচারে রাত্রি 11টার পর প্রত্যেক দিন 8000 করে যদি এই মন্ত্র জপ করতে পারেন, তাহলে নবরাত্রিতে এই মন্ত্র সিদ্ধ হবে। এবং তার পরবর্তী ক্ষেত্রে আপনি প্রত্যেক দিন সন্ধ্যাকালে 108 বার করে জপ করবেন। যাদের গুরুদীক্ষা হয়েছে তারা প্রথমে একমালা গুরুদীক্ষার যে মন্ত্র আছে সেটি জপ করবেন, অন্যথায় ওং শ্রী কাল ভৈরবায় নম এই মন্ত্র জপ করবেন, তারপরে এই মন্ত্রটি শুরু করবেন। মন্ত্রটি খুব নিষ্ঠা এবং বিশ্বাস এবং ভক্তি সহকারে করলে এই 9 দিনে আপনার মন্ত্র সিদ্ধি লাভ করবে, যার ফলস্বরূপ আপনার অর্থকষ্ট সারা জীবনের জন্য মিটে যাবে। এ কথা গ্যারেন্টি দিয়ে বলছি। মন্ত্র ওং ধং হ্রিং শ্রীং রতিপ্রিয় স্বাহা, ওং ধং হ্রিং শ্রীং রতিপ্রিয় স্বাহা। এই মন্ত্রটি জপ করে আপনি আপনার প্রার্থনা জানাবেন ধনদা দেবীকে। এই ধনদা দেবী আপনাকে ধনের সম্পদে পূর্ণ করবেই। এর জন্য চাই শুধু বিশ্বাস, ভক্তি এবং নিষ্ঠা করে দেখুন, ফলাফল আপনি পাবেনই। এই চৈত্র নবরাত্রিতে যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে নিম্নলিখিত নাম্বারে সত্বর যোগাযোগ করতে পারেন।